দেখুন বন্ধুরা, এই জাহাজে করে শত শত টুরিস্ট আছে। এই দেশটা আপনার সম্পূর্ণ টুরিস্টের উপর ডিপেন্ড। এই যে জাহাজগুলো দেখতে পাচ্ছেন, বিশাল বড় জাহাজ, এই যে পতাকা দেওয়া আছে, এই টুরিস্টে করে দেখেন এগুলো করে টুরিস্ট আছে। চিন্তা করেন, গ্রুপ করে আমরা যেমন বাংলাদেশে আমরা গ্রুপ করি না, ট্যুরে কোথাও গেলে, চট্টগ্রাম কোথাও গেলে আমরা বাস নিয়ে যাই বা একসাথে 20 জন 25 জন না একটা ক্যাম্পিং করি, বা বাইকে গেলে এক লগে বাইক লয়ে যাই। তো এই দেশের মানুষ মানে বিদেশিরা ট্যুর লাভ বুঝছেন, এরা মানে প্রাধান্য দেয় ট্যুরকে, দেশ ভ্রমণ। তো এই জন্য এরা এই যে গ্রুপ করে চলে আসে। দেখেন 7 জন 8 জন মিলে এরকম একটা বোট ভাড়া করে চলে আসে, বুঝলেন না, 1 মাস 2 মাসের জন্য হয়েছে। দেখেন, হ্যাঁ, এই যে বোট দেখেন কত সুন্দর সুন্দর বোট, হ্যাঁ অসাধারণ না? দেখেন ওই যে শত শত বোট পড়ে আছে, সব টুরিস্টরা 1 মাস 2 সব এরকম থেকে থেকে ওনারা অন্য কান্ট্রি যাবে, অন্য কান্ট্রি, এরকম আফ্রিকা কটা দেশ ঘুরে এরপর নিজের গন্তব্যে চলে যায়। আর এই যে হোটেল, এই যে এগুলো সব হোটেল, দেখেন দামি দামি হোটেল, দেখেন নিরিবিলি। আর এই যে বন্দর, এই হোটেল, এই দেখেন হোটেলগুলো কেমন, এখানে হল আছে, হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, সব কিছু। দেখেন এই হোটেলে কাজ করতে হইলে 2-3 মাস আগে ট্রেনিং দেওয়া হয়, বুঝছেন? এমনকি যে বড় বড় জাহাজ আছে না, জাহাজও কাজ করা যায়। জাহাজে কাজ করার জন্য আলাদা এখানে ইয়ে আছে, ট্রেনিং সেন্টার আছে, ওখানে ভর্তি হইলে 2-3 মাস ট্রেনিং দেওয়া পরে ওখানে সিলেক্ট করে আপনার এই বড় বড় জাহাজে করে, যেমন আপনার এখান থেকে টুরিস্ট যায় বা কোথাও ঘুরতে গেলে, হ্যাঁ টুরিস্টের জন্য আর কি আলাদা ই করা, তখন 1 মাস 2 মাস 3 মাস কাজ করতে পারে, বুঝছেন? অস্ট্রেলিয়া, ফ্রান্স যাইতে যতই সময় লাগে বা আইতে সময় লাগে, হ্যাঁ মানে আমি যত শুনলাম 4-5 মাস লেগে যায় আইতে যাইতে, বুঝছেন? এতদিন ওই জাহাজে এনজয় করা হয়, ততদিন কাজও করতে পারে। ভিউটা কি অসম্ভব ভিউ। এখানে আমি যে কত ভিডিও করছি, তারপরে ভিডিও মনে করেন যে মানে হ্যাঁ করতেই আছে, তারপরে মানে থামি না, এত ভালো লাগে। শত শত জাহাজ, আমি আপনার একটু আগে দেখাই আরো। দেখেন টুরিস্ট আর টুরিস্ট। ওখানে ডলফিন মাছ দেখার জন্য আলাদা জায়গা আছে। চলেন ঘুরতে ঘুরতে আবার যাই, অনেক হয়েছে। এরা হচ্ছে ইন্ডিয়ান, এটা সবচেয়ে ফেমাস জায়গা। আজকে বন্ধ দিন তো এই জন্য গাড়িগুলো রাখছে, সব টুরিস্টের গাড়ি। এই যে হোটেল, এই ছোট একটা পার্ক, দেখেন গাড়ি রাখার কত সুন্দর সিস্টেম।
এই যে চেয়ার টেয়ার আছে বসার জন্য। শিল্প কাঠ in the hand of like this. এই যে দেখেন, এই খেজুর গাছগুলো আমদানি করা, বুঝছেন, আমদানি করা। পানি কি খাওয়া যাবে? আরে এই গান চলতেছে, এই গানের জন্য তো কপিরাইট খেয়ে যাবো রে, ভিডিওটা পুরো নষ্ট।